আচ্ছা, 2 অক্টোবর কি হয়েছিল?
क्योंकि 2 अक्टूबर शनिवार सुबह 8 बजे से 3 अक्टूबर रविवार शाम 5 बजे तक मैं और मेरी फैमिली पंछी में थे।
এরপরে 4 অক্টোবর, 4 অক্টোবর আমরা হচ্ছে আমাদের সাইকেল 3-তে 26 ব্যাচের আমাদের যে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া এবং চৌম্বকত্ব অধ্যায়টা আছে, এই অধ্যায়টা শুরু করব। সো ইতিমধ্যে আমাদের 26 ব্যাচের প্রথম পত্র অধ্যায়, মানে সবগুলো অধ্যায় আমাদের পড়ানো শেষ। দ্বিতীয় পত্রের সাইকেল 1-এ 3টা অধ্যায়, তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ। এখানে আমাদের তাপগতিবিদ্যাতে 7টা ক্লাস লাগছে, স্থির তড়িতেও 7টা ক্লাস লাগছে, চলতড়িতে স্থির তড়িতে 6টা লাগছে, আর চলতড়িতে 7টা ক্লাস লাগছে। খুবই কম্প্যাক্ট আকারে আমরা শেষ করছি। এরপর সাইকেল 2-এ আমরা অলরেডি তোমাদের কিন্তু ভৌত আলোক বিজ্ঞান, পরমাণু মডেল এবং সেমিকন্ডাক্টর 4টা ক্লাসে, ভৌত আলোক বিজ্ঞান আমাদের 6টা ক্লাসে এবং পরমাণু মডেল আমরা 3টা ক্লাসে শেষ করছি। ওকে, সো খুব সুন্দর করে আমরা সাইকেল 3 এরও 3টা অধ্যায়, 2 এরও 3টা অধ্যায় শেষ করছি। এখন 4 অক্টোবরে আমরা হচ্ছে আমাদের সাইকেল 3 শুরু করব 26 ব্যাচের। সো 26 ব্যাচ যারা যারা এই ভিডিওটা দেখতেছো, সো দ্রুত সাইকেল 3-তে যুক্ত হয়ে যাও। তোমাদের জন্য একটা কুপন কোড দিচ্ছি। কুপন কোডটা হচ্ছে সাইকেল 3-তে যেহেতু আমরা ম্যাগনেট পড়বো, সো ম্যাগনেট লিখে 150 লিখবা, ঠিক আছে? MAGNET150। So MAGNET150 তুমি যদি লেখো তাহলে তুমি আরও 150 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা, অর্থাৎ 850 টাকার কোর্স তুমি পেয়ে যাবা হচ্ছে 850 টাকার কোর্স তুমি পেয়ে যাবা হচ্ছে মাত্র 700 টাকায়। অর্থাৎ প্রত্যেকটা সাইকেলে তুমি মাত্র 700 টাকা করে যুক্ত হতে পারবা। সো সাইকেল 3-তে দেখো ক্লাস শুরু হয় নাই, অলরেডি 90 জন যুক্ত হয়ে গেছে, ঠিক আছে? সো দ্রুত যুক্ত হয়ে যাও, তোমার কুপন কোডটা এই জায়গাতে অ্যাপ্লাই করলেই হয়ে যাবে, ঠিক আছে? সো দেখা হচ্ছে 4 অক্টোবর, আমরা আমাদের যত রহস্য আছে সব উদ্ঘাটন করব।